প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসেছি। ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন সঠিকভাবে ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত বদন ঠাকুরের উপখ্যান 106 পৃষ্ঠা। হরিবল। তাহলে গতদিন আমরা কি পড়েছি যে মাসেক পর্যন্ত সেই করে মুষ্টিযোগ, নিদারুণ জ্বালা হলো নাহি সারে রোগ।
হুম।
একে তো ঘায়ের জ্বালা ব্যথা পুরাতো, উভয় ব্যথার জ্বালা নহে নিবারণ।
হুম।
তাহলে একে তো রোগের জ্বালা, তারপর ওই ঘষে ঘষে 16টা ঠোস ফেলাইছে, সেই 16টা ঠোস পড়ে
হুম। হুম। আরো গাওয়া হয়ে গেছে।
আরো 16টা ঘা হয়েছে এই বদন ঠাকুরের গায়ে। তাহলে ওই ঘায়ের এক জ্বালা আর ওই বেদনার এক জ্বালা। এখন বদন আর স্থির থাকতে পারতেছে না, তাই না?
হুম।
তাহলে কি হচ্ছে? ক্রমে ক্রমে বেদনাতে অস্থিসার অস্থিচর্মসার অর্ধ কিংবা করল মৃত্যু এই রূপাকার। কেহ বলে চিকিৎসার নাই প্রয়োজন, কেহ বলে নো বৈদ্যনাথ পতি দেহ মন।
হুম।
কেহ বলে আর কিছু নাই হরিবল, কেহ বলে বাঁচো যদি ওরা কান্দি চল।
হুম।
জগৎ জীবন তিনি জগতের কর্তা, মরিলে বাঁচাতে পারে সবে কহে বার্তা।
হুম।
আত্মস্বার্থ সমর্পণ করো হোতায়, চলো যাই ওড়াকান্দি ঠাকুর কি কয়। তাহলে
হুম।
এই গোলকের মতো অবস্থা কিন্তু বদন ঠাকুরের হচ্ছে, তাই না?
হুম।
যখন গোলকের গলা ফুলে গেল তখন ও গোলক কি খবর পেল?
হুম। তাহলে
গোলকের বাড়ির লোকজন, তার ভাই বেড়াদাররা খবর পেল যে ওড়াকান্দি ঠাকুর আছে, সেই ঠাকুরের ভক্ত রামচাঁদ বলে একজন আছে, সে যদি ঝাড়াইয়ে যায় বা সে যদি প্রতিকার করে তাহলে গোলকের রোগ সেরে যায়, তাই না?
বাঁচাতে তাহলে পারবে।
তাহলে কি করলো,
হুম।
ওখান থেকে রামচাঁদকে নেওয়ার জন্য এলোকে গোলকের ভাই রামকুমার, তাই না? তা রামকুমার ওখান থেকে খবর পেল রাউত খামার বালাবাড়ি গেলে রামচাঁদের খবর পাওয়া যাবে, তাই তো?
হুম।
তাহলে রামকুমার যখন বালাবাড়ি এলো, তখন বালাবাড়ি এসে বলার পরে বালাবাড়ি একজনের খুব জ্বর ছিল, জ্বরে অচেতন ছিল।
হুম।
তখন বালারা বলল কি, তোমরা আইছো, তোমাদের আর যাওয়ার দরকার নাই, এখানে বসেই তোমরা তারে পাইবা, কারণ আমরা তারে আনতে যাচ্ছি।
হুম।
তাহলে যখনই রামচাঁদকে নিয়ে আসলো, তো ওই জ্বর ভালো করার পরে ওইখানে কি করলো, গোলক রাম রাম বললো যে, রামকুমার বললো যে আমাদের বাড়ি যেতে হবে, রামচাঁদকে বললো, তাই না?
হুম। হুম।
তা রামচাঁদকে যখন বললো রামকুমার, তখন বললো আমি যাব না, তোমরা যাও। আর রামকুমাররে ডাকলো, ডেকে নিয়ে কি করলো, ওই রামচাঁদ রামকুমারের গলা ঝেড়ে দিল। আর ওদিকে নারকেল বাড়ি বসে গোলক পাগলের গলা ভালো হয়ে গেল।
হুম।
তাহলে কোথায় রাউত কামার আর কোথায় নারকেল বাড়ি, কেউ কারোর দেখে নাই। অথচ রাউত খামার বসে গলা ঝাড়ে
গোলক বা গোলকের গলা ঠিক হয়।
হুম।
আর নারকেল বাড়ি গোলকের গলা সেরে যায়। এটাও ঠিক তাই। এও খবর পাইছে ওড়াকান্দি এখন বলছে তোমরা যখন কোনো ওঝা বৈদ্য কবিরাজে কাজ হচ্ছে না, তাহলে একে ওড়াকান্দি নিয়ে চলো ঠাকুরের কাছে।
হুম। যদি ভালো হয়।
তাহলে এখানে কি বলছে, জগৎজীবন তিনি জগতের কর্তা, মরিলে বাঁচাতে পারে সবে কয় বার্তা।
হুম।
মানে এই আমাদের ঠাকুর জগতের কর্তা, উনি মরিলেও বাঁচাতে পারে
হুম।
বাচ্চারা মারে।
আর বাঁচলেও মারতে পারে। তারা বলছে, আরো যাত্রা ভক্ত পরিষদ বা অন্য লোক তারা বলছে যে একে ওখানে নিয়ে যাও, তিনি জগতের কর্তা, সে এই যে মরা এ বাঁচালেও বাঁচাতে।
আত্মসাত্য সমর্পণ করো তাহায়, চলো যাই ওড়াকান্দি ঠাকুর কি কয়। শুনিয়া বদন বড় হর্ষিত হলো, বলে সবে মরে লইয়ে ওড়াকান্দি চলো।
হরি বল।
এই সমস্ত কথা শ্রবণ করেছে বদন। শোনার পরে বদন তো জানে আমি তো মরেই গেছি,
হুম।
মরেই গেছি,
যদি ওরা কান্দি নিয়ে যায়।
তাহলে এক কাজ করো, আমারে তোমরা ওড়াকান্দি নিয়ে চলো।
হুম। যদি বাঁচি।
দশরথ বলে আমি লইয়া যাইব, ব্যাধি মুক্ত হলে মোরা তার দাস হব।
হুম।
দশরথ,
হুম।
এই দশরথ কালা জ্বর নিয়ে ওড়াকান্দি গেছিল।
হুম।
দশরথ বৈরাগী।
হুম।
দশরথ ঠাকুরকে বলেছিল যে আমি তিন বেলা স্নান করি, সন্ধ্যানিক করে, আমি বৈরাগী। ঠাকুর দশরথকে বলেছিল, দশরথ তাহলে পান কৌড়ি তো দিনের ভিতর কতবার স্নান করে, তাহলে সেও কি বৈরাগী?
হুম। হুম।
তা এই দশরথের কালো জ্বর কোথাও যে সারে না। সমস্ত ওঝা কবিরাজ ডাক্তার বৈদ্য যখন বাদ হয়ে গেল, তখন দশরথ ওড়াকান্দি যে হাজির হলো।
হুম। হরি বল।
কি নিয়ে গেল? কাপড়ে বেঁধে বিষ।
হুম।
যদি আমি ভালো হই তাহলে তো হলাম, না হলে ওই ওড়াকান্দি বিষ খেয়ে জীবন দেব। যার সাথে ও দশরথ, ওড়াকান্দি কেউ আসলে বিষ খেয়ে মরে নাই।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে এই দশরথ বলছে বদনকে, আমরা যাব, যদি ঠাকুর ভালো করে দেয় তোমারে, তাহলে আমরা ওইখানে বসেই ঠাকুরের চরণের দাস হব।
আমি হুম।
তাহলে কি বলছে দশরথ বলে আমি লইয়া যাইব, ব্যাধি মুক্ত হলে মোরা তার দাস হব। শয্যাগত মৃত্যুবধ ওষ্ঠাগত প্রাণ, ক্ষণে ক্ষণে অচৈতন্য ক্ষণে অজ্ঞান।
হুম।
ঠিক গোলকের ওই এক অবস্থা হয়েছিল, নয়ন স্থির হয়ে গেছিল, চোখ দাঁড়িয়ে গেছিল।
হুম।
আর এখানে কি বলছে এই বদনের বলছে শয্যাগত মৃতবত ওষ্ঠাগত প্রাণ।
অজ্ঞান হয়ে যাচ্ছে। হুম।
শয্যাগত, শয্যাতে ওঠার ক্ষমতা নেই, শুয়েছে সেখান থেকে ওঠার ক্ষমতা নেই।
হুম।
ওষ্ঠাগত প্রাণ মানে প্রাণ যায় যায়।
যায় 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 অবস্থা।
তাহলে কি বলছে, ক্ষণে অচেতন ক্ষণে অজ্ঞান, মানে কখনো অচেতন হয়ে যা বলছে, কখনো অজ্ঞান হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
উত্থান শক্তি নাই, থাকেন সরজায়, তরি সাজাইয়া চলে দুই মহাশয়। দুইজনে তরি বাহে তরম্বিত হয়ে, বদন রহিল সেই নৌকার পর শুয়ে।
হুম।
দুইজন তরি বাহে হরি গুণ গায়, অশ্রু জলে বদনের বক্ষ ভেসে যায়।
হুম।
এখন এরাই যে দুইজন, বদনের তো আর তো উঠা বসার ক্ষমতা নেই, ওকে নৌকার উপরে শোয়ায় দিছে, দিয়ে ওরা নৌকা বাচ্ছে আর মনের আনন্দে হরি গুণগান করছে।
হুম। ঠাকুরের। হুম।
সেই গান বদন শ্রবণ করছে, করে বদনের দু চোখ জলে ভেসে যাচ্ছে।
হুম।
হরি বল হরি বল হরি বল।
ভক্তি,
হুম।
একেবারে ভক্তি। আজকে দেখো এই যে হরিপাল, হরিপাল জঙ্গলে গেছিল, আগে কিন্তু হরিপাল দেখা পায় নাই।
হুম।
হরিপাল দেখা পেয়েছিল জঙ্গলে, যখন গদাই বাউলি ওকে চালান করে দিছিল বাঘের মুখে, তখন হরিপাল তো জানে আমার আর বাঁচা নেই।
হুম।
তখন ও মনোপ্রাণ এইভাবে ই করে সর্বস্ব দিয়ে ঠাকুরের পায়ে, তখন ঠাকুরকে ডাকছে, ঠাকুর তুমি ছাড়া আমার কেউ বান্ধব নেই, এই মহা বিপদে তুমি আমাকে রক্ষা করো ঠাকুর, তুমি
হুম।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আমাকে রক্ষা করো। হরিপালের সেই মানে কাতর আর্তনাদ ঠাকুরের কানে পৌঁছায়।
হুম।
হরিপালের বলে, হরিপাল আমি আছি, ভয় নাই।
হুম।
হরিপালের কিন্তু আর বাঘে ধরে নাই, বাঘ এসে ফিরে গেছে। তাহলে মানুষ যখন তার বিপদে পড়ে তখন ঈশ্বরের শরণাপন্ন হয়, যখন সে সুখে কাল কাটায় তখন তার আর ঈশ্বরকে মনে থাকে না।
হুম। ভুলে ভুলে যায়।
হরি বল হরি বল।
তাই আমাদের ঠাকুর কাঙ্গালের বন্ধু। হ্যাঁ, আমার অর্থ নেই,
হুম।
অভাব, আমি সবসময় ঠাকুরকে স্মরণ করছি, ঠাকুর আমাকে তুমি একটু সুখ দাও, আমার এই যেন হয়, আমার ওই ছেলেটার ওই যায় ওই যায়। আমি কিন্তু কখনো বলি না ঠাকুর তোমার শ্রীপাদ পদ্মে আমাকে একটু স্থান দিও, বলি না। কিন্তু বিপদে যখন পড়ি ওইভাবে ডাকি, আর তুমি বিনে বন্ধু নাই, তুমি আমারে বাঁচাও।
হুম।
আর বিপদ যখন কেটে যায় তোমারে আমি চিনি না।
হুম।
হরিপাল কিন্তু তা করেনি।
হুম।
এই গোলক বদন এরা কিন্তু এগুলো করেনি, এরা মনে প্রাণে রেখেছে তো মনে প্রাণে ধরিয়ে রেখেছে।
হুম।
তাহলে এরা নৌকো বাচ্ছে, হরি গুণগান গাচ্ছে, বদনের দু চোখের জলে ভেসে যাচ্ছে। মনে ভাবে যদি কিছু সময় পেতাম, মনসাদ মিটাইয়া নিতাম হরিনাম।
হরি বল।
তাহলে বদন কি বলছে, আমার তো সময় নেই, আমি তো মরে গেছি, কিন্তু এই এত মধুর হরি নাম এই যে এরা গাইছে, শুনে আমার চোখে জল বেরোয় যাচ্ছে।
মরে গেছে।
আমি যদি আরো কিছু একটু সময় পেতাম তাহলে আমি একটু হরিনাম মন ভরে করতে পারতাম।
হরি বল হরি বল।
মৃত্যুযাত্রী, মৃতযাত্রী বদন জানে আমি মরে গেছি, আমি বাঁচবো না।
হুম।
এই হরিনামকে কত ভালোবেসে ফেলেছে, সে নিজের মনকে বলছে, হারে মন, আমি তো আগে এই হরিনামের মর্ম বুঝি নাই, কিন্তু যখন বুঝেছি আমার তো আর সময় নাই, আমি যদি একটু সময় পেতাম তাহলে মন ভরে হরিনাম করতাম।
হুম। হরি বল হরি বল হরি বল।
ভাবিতে ভাবিতে কিছু উপশম পায়, সকাতরে ধীরে ধীরে হরিনাম লয়।
হুম।
এই যে ভাবনা, এই যে ভেবেছে, বাবার পরে বদন আস্তে আস্তে শরীরে শক্তি পাচ্ছে, সেই অচেতন অজ্ঞান ভাব, ক্লান্তি ভাব বদনের শরীর থেকে আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে।
হুম। আইডিয়া। হুম।
ও এখন আস্তে আস্তে জোরে জোরে নিজে নিজে হরিনাম করতেছে,
হুম।
হরিনাম করছে। জয় হরি বল।
হরি হরি বল।
তাহলে কি বলছে, ভাবিতে ভাবিতে কিছু উপশম পায়। উপশম মানে কি? আরাম পায়।
আরাম।
সকাতরে ধীরে ধীরে হরিনাম লয়।
হরি বল হরি বল।
কষ্ট হচ্ছে তবু হরিনাম দিচ্ছে। ঠাকুরের ঘাটে নৌকা লাগিল যখন, প্রভু করিলেন অন্তঃপুরে পালায়ন।
হুম।
যখন এই দশরথ এই বদনকে নিয়ে ঠাকুর ঘাটে নৌকা বেঁধেছিল, তখন ঠাকুর কিন্তু কাঁদছিল।
নৌকা লাগে।
ওদের দেখে ঠাকুর বাড়ির ভিতর পালায়ন করছে, যাতে ঠাকুরকে ওরা না দেখে।
হুম। হুম।
বাড়ির বাড়িতে বাড়িতে এসে পড়িল বদন, দাঁড়ায় শয়ন করি করিছে রোদন।
হুম।
বদন রোদন করে লইয়া হইয়া পতন, দেখা দিয়ে প্রাণ রাখো শ্রীমধুসূদন।
হরি।
তাই বদন ওই বাড়ির ভিতর পড়ে এইবার কান্না করছে, ও মধুসূদন ঠাকুর, তুমি আমাকে দেখা দিয়ে কোথায় লোকায় গেলে, দয়া করে তুমি আমাকে দেখা দাও।
হুম। হুম। হুম।
তাই বলে, ধরলে ধরার মতো ধরবি, মরলে মরার মতো মরবি, আর না ধরলে ধরিস না, মরতে হবে না। ধরা কারে কয়, মরা কারে কয়? মরা থেকে ধরা কবু শ্রেষ্ঠ নাই হয়। ধরা কি? যেমন ও আমাকে ধরেছে, আমাকে ধরেছে, আমি ওকে নিয়ে মরার ঘরে ফেলে দেবো। মরার ঘর কোথায়? ঠাকুরের চরণ। যেমন তারক ধরেছিল মৃত্যুঞ্জয় রে, মৃত্যুঞ্জয় তারকরে নিয়ে ঠাকুরের কাছে চলে গেছে। দেবী চান ধরেছিল, দেবী চানরে ধরেছিল গোপাল, দেবী চান গোপালরে নিয়ে ঠাকুরের কাছে গেছে, তাই না? হীরা মনরে কেউ কেউ ধরে নেই। কারণ যখন মৃত্যুঞ্জয়ের বাড়িতে ঠাকুর এসেছিলেন, তখন হীরামন ওই মৃত্যুঞ্জয় ঘোষার বাড়ির পাশ দিয়ে মাঠে যাচ্ছিলেন কৃষ্ণদের সঙ্গে। তখন ওই বাড়ি হরিনাম হচ্ছিল। তখন হীরামন জিজ্ঞেস করেছিল, কে এখানে কি হচ্ছে? হরিনাম এসছে, এখানে ঠাকুর এসছে। তখন হীরামন বলেছিল, তাহলে আমি ঠাকুর দেখতে যাব। কিষানদের বলেছিল, তোমরাও চলো। বলে না, আমরা যাব না, তুমি যাও। ওরা কিষানরা বাড়ি চলে গেছে, হীরামন চলে গেছে মৃত্যুঞ্জয় গোসাইয়ের বাড়িতে, যেখানে ঠাকুর এসছে। যখনই মৃত্যুঞ্জয় ওখানে গেছে, তখন ঠাকুর ওই হীরামন মৃত্যুঞ্জয়ের বাড়িতে গেছে, তখন ঠাকুর হীরামনকে রাম রূপ দর্শন করাইছে। কারণ হীরামনই তো সেই হনুমান, তেতায় হনুমান ছিল। হ্যাঁ, তা হনুমান হয়েছে হীরামন, কিন্তু হনুমান তো রাম রূপ ছাড়াই অন্য রূপ কখনো দেখেনি আর ভাবেও নি, কারণ আরো ভাববেও না। তাই ঠাকুর ওকে রাম রূপ দেখাইছিল, ও কিন্তু ডাইরেক্ট যেয়ে পড়েছে। কিন্তু এই তারক, ওই তোমার এই অশ্বিনী, তারক, এদের কিন্তু গুরু আছে। জয় হরিবল। থাক, আজকে এই পর্যন্ত। হরিবল।